জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহর অভয়া শক্তি।
দুর্গা মূর্তিতে দেখে থাকবে মা দুর্গা মহিষাসুরকে শুলে বধ করছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ মহিষাসুরের দুটো হাতের ওপরে মা দুর্গা ত্রিভঙ্গে দাঁড়িয়ে আছে। আর লক্ষ্য করবে যে মা দুর্গার দুটো হাত কিন্তু শ্রীকৃষ্ণের যে হাত, বাঁশি ধরা হাত, সে হাতের মতো রয়েছে। এখানে চারিদিকে দেখতে পাচ্ছ শুধু যে এখানে মা দুর্গা না, মা দুর্গার সঙ্গে মা দুর্গার নানা রূপ রয়েছে এখানে। এখানে শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়া দেখতে পাচ্ছ মহিষাসুরের যে মানে ভুরুটা, সেই ভুরুটায় কারুকার্য করছে। এদিকটায় একটা দাদা কিন্তু যে চালচিত্র আছে, চালচিত্রে দেখতে পাচ্ছ নকশার কাজ করছে। উত্তর কলকাতায় রয়েছে নাম করা কয়েকজন শিল্পী, সনাতন রুদ্রপাল, প্রদীপ রুদ্রপাল, রয়েছে মিন্টু পাল, রয়েছে মোহনবাসী রুদ্রপাল। এদের সঙ্গে তাল মিলিয়েও কিন্তু দক্ষিণ কলকাতায় বেড়ে উঠেছে এক নামি দামি শিল্পী, নাম প্রশান্ত পাল। আজ আমি চলে এসেছি সেই প্রশান্ত পাল স্টুডিওতে, দেখাবো এখানে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব কেমন। এখানে কিন্তু বেশ কয়েকটা দুর্গা মূর্তি তৈরি হয়েছে। যে স্টুডিও আছে, স্টুডিও ভর্তি রয়েছে বিশাল বিশাল দুর্গা মূর্তি। আর এখান থেকে কিন্তু বড় বড় দুর্গা মূর্তিগুলো কলকাতা সহ রাজ্যের নানা প্রান্তে ছড়িয়ে পড়ছে। তো চলো যাওয়া যাক প্রশান্ত রুদ্রপালের স্টুডিওতে, দেখে নেওয়া যাক এখানে দুর্গাপুজোর প্রস্তুতি কেমন। আজ থেকে প্রায় 2.5 বছর আগে আমি ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম মনের ইচ্ছায় একটা খামখেয়ালিতে। তো তারপরে শুরু করি ফেস্টিভ ব্লগ করা। যেদিন থেকে আমি কুমোরটুলি ব্লগ করা শুরু করেছি, আমার মনে ইচ্ছা ছিল কবে আমি প্রশান্তদার স্টুডিওতে আসবো। তো আজ সেই সুযোগটা হয়েছে। কর্মসূত্রের জন্য আমি চলে এসেছিলাম যাদবপুরে। তো সেখান থেকে ভাবলাম যে ঘুরে যাই, এসে নামলাম গড়িয়া স্টেশন। সেখান থেকে পায়ে হেঁটে কিন্তু আসলাম এই প্রশান্তদার স্টুডিওতে। এটা কিন্তু পায়ে হেঁটে আসার জায়গা না, প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে এসেছি আমি প্রশান্তদার স্টুডিওতে।
সিংহস্থা শশিশেখরা মরকতপ্রেক্ষা
তোমরা এখন দেখতে পাচ্ছ প্রশান্ত পালের স্টুডিওর ভেতরের দৃশ্য। দেখতে পাচ্ছ সারি সারিতে কিন্তু মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সঙ্গে রয়েছে মহিষাসুর। সব মূর্তিগুলো কিন্তু সারি সারি দিয়ে লাগানো রয়েছে। বিশাল বিশাল মূর্তি। তাই এখানে পাশে দেখতে পাচ্ছ বিশাল বিশাল ময়ূর অ্যারেঞ্জ করা হয়েছে। এর উপরে উঠে কিন্তু মূর্তির কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মায়ের মূর্তি, মা বসে রয়েছে।
भवतु
এখানে চারিদিকে দেখতে পাচ্ছ শুধু যে এখানে মা দুর্গা না, মা দুর্গার সঙ্গে মা দুর্গার নানা রূপ রয়েছে এখানে।
जागो।
নানান আকারের নানান থিমের মূর্তি রয়েছে এখানে। কোনো কোনো মূর্তির কাপড়ে হবে মাটির কাজ, আর কোনো কোনো মূর্তিতে কিন্তু কাপড় অথবা বেনারসি যে কাপড়গুলো হয় সেগুলো দেওয়া হবে। এই যে মূর্তি দেখতে পাচ্ছ, এই মূর্তিতে কিন্তু বেনারসি সাজ দেওয়া হবে। এখানে এক দাদা মাতৃমূর্তির নিচে যে মহিষাসুরের মূর্তি রয়েছে, সেই মহিষাসুরের মূর্তির যে গোপটা দেখতে পাচ্ছ, সেই গোপে কাজ করছে। এখানে দেখো এই যে মহিষাসুর, আর মহিষাসুরের হাতের উপরে কিন্তু মা দুর্গার পা রয়েছে। মহিষাসুরের হাতের উপর মা দুর্গা দাঁড়িয়ে আছে এখানে। আর ঠিক এদিকটা দেখতে পাবে, এখানটা কিন্তু মহিষাসুরের উপরও নিচে ফেলে দেওয়া হয়েছে, তার উপরে কিন্তু মা দুর্গা দাঁড়িয়ে রয়েছে। তো মা সরস্বতী তোমরা অলঙ্কারগুলো, হাতের কাজগুলো দেখো এখানে কত সুন্দর অলঙ্কার, শাড়ির যে কাজটা আছে, এই কলকার যে কাজগুলো হবে সেগুলো মাটির কাজ, আর দারুণ লাগছে কিন্তু। এখানে রয়েছে কার্তিক, কার্তিকে কিন্তু সেম একই রকমভাবে কিন্তু ও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে মা দুর্গার যে চালচিত্র রয়েছে তাতে কিন্তু দেখতে পাচ্ছ মা দুর্গার যে রূপগুলো আছে, ষোড়শী, বগলা, কালী, তারা, সেই রূপগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে সব ফুটিয়ে তোলা হয়েছে। এ মা দুর্গার যে চাল রয়েছে সেই এই চালে কিন্তু সব মূর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ।
এখানে একটা বিশাল বড় মা দুর্গার মূর্তি রয়েছে, আর তার যে চালচিত্র রয়েছে সেখানে চলছে কারুকার্যের কাজ। চালচিত্রে যে মাটির দেখতে পাচ্ছ মাটির কাজ চলছে। নিচে একটা দাদা মাটি যে ছাঁচে তৈরি করে এই শিল্পকলাগুলো দিচ্ছে, আর এগুলো উপরে কিন্তু সেগুলো মাটি দিয়ে লাগানো হচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ সেই মুহূর্ত বিশাল বড় দুর্গা মূর্তির পাশে চলছে কিন্তু চালচিত্র তৈরির কাজ। এখানে দেখতে পাচ্ছ একজন শিল্পী, সে যে কাঠামোটা মা দুর্গার সঙ্গে যে যারা থাকে তাদের নিচে যে কাঠামো, সেই কাঠামো তৈরি করছে। আর ওদিকে কিন্তু একটা ছোট্ট ক্ষুদে শিল্পী ছিল, সে কিন্তু ছাঁচে করে মাটি দিয়ে যে চালচিত্রের গায়ে যে এই কারুকার্যগুলো রয়েছে সেগুলো কিন্তু ছাঁচ থেকে তুলছে। এই ভাই এসছে কালনা থেকে, অম্বিকা কালনা, এর বাড়ি হচ্ছে অম্বিকা কালনা। অনেকদিন ইচ্ছা নাকি এইসব মাটির কাজ করা, তো তাই এসছে। প্রশান্ত পালের স্টুডিও কিন্তু প্রায় 100টার মতো মূর্তি বানানো হয়েছে। আর এর বেশিরভাগ মূর্তি কিন্তু অর্ডারের মাল, মানে অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখনও কিন্তু অর্ডারের কাজ চলছে। আপনি যদি চান কেউ অর্ডার দিতে, তাহলে কিন্তু এখানে প্রশান্তদার নাম্বার দিয়ে রাখবো, তোমরা অর্ডার দিতে পারো। খুব সুন্দর সুন্দর মূর্তি কিন্তু রয়েছে এখানে, আমি আরেকবার দেখাচ্ছি, দেখো।
এখানে কিন্তু দেবী মূর্তির যে মুখটা, সেই মুখের ছাঁচ থেকে তুলে এখানে রাখা হয়েছে শুকানোর জন্য। এটা কিন্তু ঠিকঠাক করে পালিশ করে তারপর লাগানো হবে। শুধুমাত্র দুর্গা মূর্তি রয়েছে তা না, এখানে কিন্তু বিশাল বড় বড় কালী মায়ের মূর্তিও তৈরি করা রয়েছে। এই দুর্গা পুজোর পরে লক্ষ্মী পুজো, তারপরে আসে কালী পুজো, আর সেহেতু কয়েকটা কালী মূর্তিও কিন্তু এই স্টুডিওতে রাখা রয়েছে। আর দেখতে পাচ্ছ তোমরা প্রায় কৃষ্ণনগরের আদলে তৈরি মাতৃমূর্তি। আর এদিকটায় কিন্তু যে ছোট সাইজের মাতৃমূর্তি সেগুলো কিন্তু এদিকটাতে রাখা হয়েছে, মানে স্টুডিওর যে পিছন দিকটা সেখানে কিন্তু ছোট ছোট সাইজের বেশ কয়েকটা মাতৃমূর্তি রাখা রয়েছে। এগুলো কিন্তু এখন অর্ডার হয়নি, তোমরা চাইলে কিন্তু অর্ডার দিতেই পারো।
আমি তোমাদের বলে দিই কী করে আসবেন এই স্টুডিওতে। দেখুন, আসলে গড়িয়া স্টেশন নামতে পারেন, সেখান থেকে অটো করে অথবা বাসে করে আসতে হবে বৈষ্ণবঘাটা। বৈষ্ণবঘাটা দেখতে পাচ্ছ অঞ্জলি জুয়েলার্স রয়েছে ওখানে। অঞ্জলি জুয়েলার্সের ঠিক পাশে কিন্তু এখানে রয়েছে প্রশান্ত পালের স্টুডিও। অথবা কেউ যদি বাসে করে আসতে চাও, হাওড়া থেকে বৈষ্ণবঘাটায় বাস ধরে চলে আসতে পারো বৈষ্ণবঘাটা মিনি বাস স্ট্যান্ডে। মিনি বাস স্ট্যান্ডের ঠিক পাশেই রয়েছে কিন্তু এই স্টুডিও। বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততদিন তোমরা ভালো থেকো, বাই বাই।